মুসলমান, গভীর মনোযোগ দেন, যাদের কানের মধ্যে আওয়াজ যাচ্ছে, ও মুসলমান, আর কত সময় ঘুমিয়ে থাকবা? ঘুমার ভান করে আর কত সময় থাকবা? এই ঘুমার ভান করে থাকার জন্য আজকে নাস্তিক মুরতাদ আমাদের কোরআন নিয়ে তারা ছিনিমিনি খেলছে। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন আগে, কিছুদিন বল রিসেন্ট, একজন চিত্রনায়ক, নাম কি বলেন তো? আরে মাহিয়া মাহি তো নায়িকা গো, কত টেরাক অলরেডি উল্টে গেছে। ফেরদোস তো আল্লামা ফেরদোস হইছে, সে তো মনে করেন জায়গা মতো চলেই গেছে, ওর টেরাক জায়গা মতোই ভিড়ছে। কথা কন ঠিক কিনা? এই রে মাহিকে নিয়ে যে পাবলিকের এত খেপলো, পাই কোন জায়গায় ভোট দিব, তা কই সবার নাই কই নাকি বল। জাহিদ খান, নাম কি? জাহিদ খান রিসেন্ট বলতেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় এরা নাকি শয়তান। আসতে বলেন, এরা বলৎকার করে, এরা সমাজের ভিতর নাকি সবচেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না। এক এক করে এক একটা টাকলা মুরাদের মতো এক একজন মাঝ মাঝে মাঝে মাথা চারা দিয়ে উঠে। সমস্যা কোন জায়গায় জানেন? সমস্যা হচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে আমরা মুসলমান আজও একতাবদ্ধ না হওয়ার কারণে এসব নাস্তিক মুরতাদ মাঝে মাঝে উঠতেছে। একটা নাস্তিকের যদি কলজা ছিঁড়া হতো, আল্লাহর কসম করে বলি, জাহিদ খানের মতো কুলাঙ্গার ইমামদের নিয়ে কথা বলতে পারতো না। কথা বলে ঠিক কিনা? কত বড় সাহস, ইমামকে নিয়ে কথা বলে। পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম সাহেব, আল্লাহর কসম করে বলি, এই সমাজের লাঞ্ছিত, এই সমাজের সবচেয়ে বঞ্চিত যদি কেউ থাকে তো ইমাম আছে। এত অল্প বেতনে কেউ থাকে না। কথা বলেন না কেন? থাকবেন আপনি? কিসের ঝড়, কিসের বৃষ্টি, আপনাকে দায়িত্ব পালন করাই লাগবে। এক ওয়াক্ত না থাকলে দশজন মুসল্লি দশ রকম কথা শোনা লাগবে, ঠিক না? হুজুর অসুস্থ হয়েছে, আসতে পারেনি, জীবনও তো জিজ্ঞাসা করলেন না হুজুর কেন আসতে পারেন না, প্রয়োজনটাকে জিজ্ঞাসা করেন। তা না করে বেতন দিয়ে রাখি, আসেন না কেন? তোর বাপের কেনা গোলাম নাকি ইমাম? যারা ইমামের পিছনে দাঁড়িয়ে ইমামের বিপক্ষে চক্রান্ত করবে, আল্লাহর কসম করে বলি, এদের মতো মুনাফিক আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের পরে আপনার বাবার জন্য দোয়া কে চায়? বলেন না, কথা বলেন না, কে চায়? লম্বা সময় চোখের পানি ছেড়ে কান্না করে ইমাম।
বাবা মারা গেছে, বাবার জানাজা করানো লাগবে ইমাম সাহেব, দোয়া পড়ানো লাগবে ইমাম সাহেব, মেয়ের বিয়ে পড়ানো লাগবে ইমাম সাহেব। ছেলে হয়েছে, রাত দুটার দিকে ফোন দেয়, হুজুর একটু আজান দেওয়া লাগবে। আরে ভাই তুই আজানটাও দিতে পারিস না? হুজুর শুদ্ধ হয় না, একটু আসেন কষ্ট। তোর বাচ্চা হয়েছে, তোমার বাচ্চার কানে আজান পৌঁছায় দেওয়ার দায়িত্ব ইমামের। আবার এই ইমামকে নিয়ে কটূক্তি করো, ইমামকে নিয়ে ইমামের সমালোচনা করো, তোমার মতো নাফরমান আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এক নাস্তিককে যদি বাংলাদেশের মধ্যে বিচার কাস্টে নিয়ে গিয়ে তার কলিজা ছিঁড়ে যদি বের করে যদি জাতির সামনে দেখানো যেত, আল্লাহর কসম করে বলি, কোন নাস্তিক মাথা জুড়ে দাঁড়াতে পারত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ওই জজবর যা জজবর, কথা কন ঠিক কিনা? শকুন চিনেন আপনারা? আগে গরু মরতো, শকুনও দেখা যেত, এখন গরুও কম মরে, শকুনও দেখা যায় না। কথা কন ঠিক কিনা? এলাকায় গরু মারা গেছে, শকুন চলে এসেছে, ইঁদুর মাথা চারা দিয়ে গরু যে জায়গায় ভুটি ওই জায়গায় মাথা চারা দিয়ে দেখতেছে, মনে হয় ইসরাফিল সিংহায় ফু মেরে দিয়েছে, পুরা এলাকা কিয়ামত। উপরে তো আর আকাশ দেখতে পায় না, ও ভুঁড়ি দেখতে পাচ্ছে। ও মনে করেছে ইসরাফিল মনে হয় সিংহায় ফু দিয়েছে, কিয়ামত হয়ে গেছে। পরে চিন্তা করে দেখতেছে কি রে, এ তো গরু রে, তার মানে খাবারের কিছু আছে। মাথা উঁচু করে দেখে ওপরে ভন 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 করে শকুন উঠতেছে। বলতেছে, শকুন ভাই, অনেকদিন তোমার সাথে দেখা সাক্ষাৎ হয় না, ও শকুন ভাই, আজকে তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। শকুন বলতেছে, ইঁদুর ভাই, তুমি থাকো গর্তে, আমি থাকি আসমানে, বন্ধুত্ব হবে কেমনে? বলতেছে, ভাই বন্ধুত্ব যদি করতে চাই তাহলে তোমার পায়ে একটা রশি বেঁধে দিব আর আমার গলার মধ্যে একটা রশি বেঁধে দিব, তাহলে অন্তত তুমি পালাইতে পারবা না। তখন শকুন চিন্তা করলো, যেহেতু ইঁদুর এত বড় অফার দিয়েছে, একটু বন্ধুত্ব করেই দেখি। যখন দড়ি বাঁধলো, দড়ি বাঁধা শেষ, এলাকার কুকুর কমিটির সভাপতি কোন রকমের জানতে পেরেছে যে এলাকার মধ্যে দুই মন ওজনের একটা গরু মারা গেছে, কেউ তারে খবর দেয়নি। বলেন তো কুকুর বেজার না খুশি? চরম বেজার। রি, আমি কুকুর কমিটির সভাপতি, আমারে কেউ জানাইলো না, এটা কি হয়? ও রাগান্বিত হয়ে ফসফস করে দৌড়ায়া দৌড়ায়া গরুর দিকে আসতেছে। যখন ঈগল দেখতে পেলে তখন এত জোরে আসতেছে এই কুকুর মশাই, কুকুরে দেখে ঈগল কি আর থাকবে বাজান? ও গেছে গাছের ডালে। ও যদি গাছের ডালে যায়, ওর হাতে বাধা আছে কে বলেন তো? জোরে বলেন, জোরে বলেন, আলোচনা কি শুনতেছেন? জোরে বলেন, কে ঝুলে আছে? ইঁদুর বাধা আছে। ও যখন গাছের ডালে গেছে, ইঁদুর কিন্তু গলার মধ্যে পেঁচ লাগায়া ঝুলে এ ডালে বাড়ি খায়, ও ডালে বাড়ি খায়। শালিক কাকা এসে বলে, ও ইঁদুর কাকা, তোমার জীবনের এত হালত খারাপ কেন? ইঁদুর এবার ডাকতে বলতেছেন, ভাই ও শালিক, এই ঈগল এক জাত, আমি আরেক জাত। আজকে আমি ইঁদুর যদি আরেক ইঁদুরের সাথে বন্ধুত্ব করতাম, অন্তত বিপদের সময় দুই ভাই গর্তের মধ্যে পালাইতে পারতাম। ঈগলের সাথে বন্ধুত্ব করার কারণে ঈগল ওপরে উঠেছে আর আমার চেঙ্গি ডলা দিচ্ছে। আল্লাহর কসম করে বলি, বেজাতিদের সাথে সম্পর্ক করার কারণে এই নাস্তিক মুরতাদ মাঝে মাঝে ইমানে হরণ করে, আর এটা দেখে মুসলমান চুপ করে থাকে। আল্লাহর কসম করে বলি, যারা চুপ করে থাকবে এরাও নাম্বার ওয়ান মুনাফিক। কথা বলেন ঠিক কিনা?